আবহাওয়ার খামখেয়ালিপনা চলছে। দক্ষিণবঙ্গে রোদ ঝলমলে দিন। দক্ষিণ 24 পরগনার নামখানায় সকাল থেকেই শুরু হয়ে গেছে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি। মাঘের শেষ বেলা একেবারে অকাল বর্ষণে জল জমেছে এই এলাকায়।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, নামখানার এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আবহাওয়া পরিবর্তনের কি কোনো ইঙ্গিত?
হ্যাঁ দেখো, পরিবর্তন একটা হবে। আজকে যেমন সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 3 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে দক্ষিণবঙ্গে, কলকাতাতেও তাই, দক্ষিণ 24 পরগনাতেও তাই। তবে আগামী কাল থেকে আবারও আকাশ পরিষ্কার হয়ে সপ্তাহান্তে কিছুটা পারদ নিম্নমুখী হবে এবং সেটা বলা হচ্ছে যে মোটামুটি 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কাল থেকে তাপমাত্রা কমবে এবং এই সপ্তাহান্ত বজায় থাকবে। যদিও আগামী সপ্তাহে শীতের বিদায় পর্ব শুরু হয়ে যাবে, কিন্তু এটা শেষ দফার মতন ঠান্ডা খুব একটা না ফিরলেও শীতের আমেজ একটু ফিরবে, 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমবে। পাশাপাশি পূর্ব বাংলাদেশের একটি অংশে ঘূর্ণাবর্তের একটা প্রভাব রয়েছে, যার জেরে নামখানার এই অংশে বৃষ্টি হচ্ছে। তবে আজকে তাপমাত্রা বেশ কিছুটা বেশি আছে, গতকালকের থেকে প্রায় 3 ডিগ্রি বেড়ে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 22.6 ডিগ্রি। তবে আপাতত এই সপ্তাহান্তে কিছুটা ঠান্ডা ফিরে কিছুটা শীতের আমেজ উপভোগ করার একটা সুযোগ রয়েছে। তারপরে কিন্তু পরের সপ্তাহ থেকে শীতের বিদায় ঘন্টা বাজবে এবং ধাপে ধাপে তাপমাত্রা বেড়ে আমাদের দক্ষিণবঙ্গে বা পশ্চিমবঙ্গে যে স্বাভাবিক তাপমাত্রা বেশি বছরে বেশিটা সময় থাকে, সেই তাপমাত্রার দিকে কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাওয়া হবে।
হুম হুম
তবে আপাতত এই সপ্তাহান্তটা কিছুটা স্বস্তি, কিছুটা ফিরবে শীতের আমেজ।
ধন্যবাদ অরিত্রিক। একেবারে সশস্ত্র পুলিশি পাহারায় আমরা পুজো দেখেছি, সরস্বতী পুজো দেখেছি যোগেশচন্দ্র চৌধুরী কলেজে। শুধু তাই নয়, বাংলার দিকে দিকে শিক্ষাঙ্গনে এই পুলিশি পাহারায় পুজো। কিন্তু এবার কোচবিহারের ছবিটা কি দেখা গেল? পুজোর পর পুজো। রবি ও সোমবার ছিল এবছরের সরস্বতী পুজো, কিন্তু দুদিনের একদিনেও পুজো হয়নি কোচবিহারের দিনহাটার পিকনিধারা এপি স্কুলে। আর জানিয়ে মঙ্গলবার প্রবল বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। চাপে পড়ে অবশেষে বুধবার এই স্কুলে সরস্বতী পুজো হয়। আর অন্যদিকে সেখান থেকে 1.5 কিলোমিটার দূরে পিকনিধারার নেতাজি শিশু শিক্ষা কেন্দ্রে পুজো না হওয়ায় বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দা অভিভাবকরা।
যে স্কুলের প্রধান শিক্ষিকার নামই বীণাপাণি, সেখানেই হল না সরস্বতী পুজো। এক বছর নয়, পরপর 2 বছর। আর এ নিয়েই ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা।
পূজা হবে না কি কারণে? প্রতি বছর পূজা হইতে হবে। তাই তো টাকা ম্যাডাম পূজা বন্ধ হলে স্কুল বন্ধ হয়ে যাবে।
বুধবার এই ছবি দেখা যায় কোচবিহারের দিনহাটার পিকনিধারার নেতাজি শিশু শিক্ষা কেন্দ্রে। অভিযোগ, গত বছরের পর এবারও সরস্বতী পুজো হয়নি এই সরকারি স্কুলে।
এদিন প্রধান শিক্ষিকাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান অভিভাবক ও স্থানীয় বাসিন্দাদের একাংশ।
কেন হলো না সেটি আমাদের প্রশ্ন। আচ্ছা, এটা এখন আমরা আসার পরে বলতেছি যে আগামীকাল পূজা করবে। বছরে একদিনের তিথি, একদিনের পূজা, সেই তিথিতে পূজা হয় না।
বিক্ষোভের মুখে অর্থের অভাবের অজুহাত শোনা গেছে প্রধান শিক্ষিকার গলায়।
ভবিষ্যতে পূজা হয় না, আমরা মিলেদের খরচা আর পূজার খরচা চালাইতে পাইনি। এখন যদি ওরা সহযোগিতা করে আমরা করবো পূজা, কেন করবো না? মিলে তো করবো, পুজো করবো।
এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
পশ্চিমবাংলায় জেহাদিদের বাড়বাড়ন্ত একটু চলছে, না হলে পুজো করতে পারবে না। সরস্বতী পূজা সমস্ত জায়গায় পুজো হয়, সব স্কুলে। সেইখানে মাস্টাররা কেউ সাহস পাচ্ছে না, কেউ ইচ্ছে করে করছে না, এটা আমরা কোনোদিন দেখিনি।
এই পুজো যে এক দুটি শিক্ষা প্রতিষ্ঠানে পুজো হয়নি, তার গাফিলতি স্কুল কর্তৃপক্ষ বা প্রধান শিক্ষক তাদের, এখানের সঙ্গে অন্য কিছু সম্পর্ক নেই। তারা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। বিজেপি তো সব কিছুর মধ্যে এ ধরনের সাম্প্রদায়িকতার বিষয় খুঁজতে শুরু করে। সরস্বতী পুজোটা সবাই মিলে করা হয়, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে অংশগ্রহণ করে।
নেতাজি শিশু শিক্ষা কেন্দ্র থেকে কিলোমিটার দেড়েক এগোলেই পিকনিধারা এপি স্কুল। সেখানে ধুমধামের সঙ্গে হয়েছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর আনন্দে মেতে ওঠে কচি কাঁচারা। পুজোর পর ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা। তবে মঙ্গলবার স্কুলের ছবিটা এরকম ছিল না। সরস্বতী পুজো না হওয়ায় প্রধান শিক্ষককে ঘিরে ধরে বিক্ষোভ দেখান অভিভাবক ও স্থানীয় বাসিন্দাদের একাংশ।
আমাদের কাছে কোনো ব্যালেন্স নেই।
না না, একটা বছরের ফ্যাক্টর না, একটা বছরের কোনো ফ্যাক্টর না।
পূজা করার মতো টাকা স্কুলে নাই, এবারে টাকা মনে কিভাবে পূজাটা করবো?
পয়েন্ট আছে।
চাপে পড়ে বুধবার সরস্বতী পুজো করার সিদ্ধান্ত নেয় স্কুল কর্তৃপক্ষ।
সরস্বতী পূজা আগামী 20 তারিখে হয় নাই না, রবিবার সোমবার তো দুই দিনই ছিল, এইবার এই স্কুলে হয়ই নাই। তাই সবাই আন্দোলন করছে যে কেন হলো না, আজকে আবার সেজন্য হইতেছে। এই যে সবজি কাটা হচ্ছে, সবাই বাচ্চা কাচ্চা সবাই আসছে, সবারই মনে আনন্দ।
গার্জেন এবং আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের অভাবে আমরা ওই দিনটা করতে পারিনি এবং কালকে সবার সঙ্গে আলোচনা করে আজকে আমরা খুব আনন্দের সহিত আমরা পূজাটা করছি। অভিভাবকরা চলে আসছেন, একদম সবাই একসঙ্গে খুব আনন্দ সহকারে আমরা পূজা পার্বণটা করছি।
সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নির্দিষ্ট তিথি মেনে বছরে একবারই সরস্বতী পুজো হয়। বাংলায় এই রীতি চলে আসছে বহুকাল ধরে। তাহলে এবছর কিসের ভুল বোঝাবুঝি, প্রশ্নটা থেকেই গেল। শুভেন্দু ভট্টাচার্যর রিপোর্ট, ABP Ananda, Cooch Behar.